আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম লাউহাটি ফুটবল খেলার মাঠে। দ্বিতীয়বারের মতো আজকেও খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফ্রেন্ডস ইউনিয়ন স্পোর্টিং ক্লাব আয়োজিত আরফান খান ফুটবল স্মৃতি টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আবারও আজকে ফুটবল খেলা শুরু হতে যাচ্ছে। আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি, আপনাদের সম্পূর্ণ খেলা দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে।
পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল, তার নাম হচ্ছে ফুটবল। ঐতিহ্যবাহী Lauhati friends union sporting club কর্তৃক আয়োজিত আরফান খান স্মৃতি motor cycle and fridge football tournament দুই হাজার পঁচিশের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। আজকের খেলায় অংশগ্রহণ করবেন ঐতিহ্যবাহী রাজাপুর আদর্শ সমিতি বনাম Mahmudnagar unity football club Nagarpur.
আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল চলছে, অগণিত দর্শক লাউহাটি ফুটবল খেলা মাঠে চলে আসছে ফুটবল খেলা দেখার জন্য।
কাউসার খান। সবাইকে নিজ নিজ জায়গায় বসার জন্য বিনীত অনুরোধ করছি।
রিপন এবং কামরুল।
ধন্যবাদ সবাইকে।
মাঠে কিন্তু ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেল। হিসেবে আছে আবু তাহের মিন্টু স্পোর্টিং ক্লাব। চমৎকার ধারাবাহিক আছে সাফল্যমণ্ডিত করার চমৎকার ফ্রিকিক, গোলকিপার আলামিন, সাখাওয়াত হোসেন রয়েছে বাইজুল খান খেলা উপভোগ করছেন। গোলের খেলা ফুটবল কোন দলই পর্যন্ত গোলের দেখা পায়। আকাশি কালারের জার্সি
রাজাপুর এক দুর্দান্ত একটা
হিতে বিপরীত হয় কিনা
এই মুহূর্তে সুমন কিক নিতে যাচ্ছেন নাগরপুর ইউনিটি ক্লাবের পক্ষে। পনেরো নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন সুমন। এই মুহূর্তে আমরা উপভোগ করবো সুমনের শট এবং গোল।
সেই তারকা খেলোয়াড় তারকা খেলোয়াড় নয়ন, যিনি মাঠ কাঁপিয়েছেন, তার ব্যক্তিগত নৈপুণ্য কিন্তু নয়ন আমাদেরকে প্রত্যেকের হৃদয়ে কিন্তু জায়গা করে নিয়েছে এই নয়ন। নয়নের শট,
আলিম নামের প্রতি সুবিচার করতে পারেনি কিন্তু। সুন্দর সেলিব্রেশনটা। রাজাপুর আদর্শ সমিতির পক্ষে নয় নম্বর জার্সিদের খেলার মাসুম শট নেবে এবং গোলকিপারকে সম্পূর্ণভাবে পরাস্ত করেছে।
প্রত্যাশা করি কোথাও কিন্তু এরকম আমরা সাধারণত দেখে থাকি না।
না, আমরা সাধারণত দেখে থাকি যে খেলা উদ্বোধন করে খেলা শুরু করে অথবা মধ্যবিরতিতে তারা চলে যায়, কিন্তু আমাদের
প্রত্যাশা করি।
সাখাওয়াত অপু, এই শটটি আপনি উপভোগ করবেন এবং চমৎকার সেভ দিয়েছে, এই সেভ দেওয়ার কারণে পূর্ণ করার জন্য এবং জিতে গেল নাগরপুর ইউনিটি ক্লাব। অর্থাৎ তারা কিন্তু আজকের বিজয়ী তারা হলো।
একেবারে কিন্তু আমি আমি আপনাকে বারবার যেটা বলছিলাম যে রাজাপুর বারবার যে এরকম সব সুযোগ পাচ্ছে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলো না, এদেরকে সাফার করতে হয় কিনা, প্রায়শ্চিত্ত করতে হয় কিনা।
আগামী মঙ্গলবার এগারো তারিখের সেই দুর্দান্ত আকর্ষণীয় তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক খেলার সাদর আমন্ত্রণ জানিয়ে, সমাগ্রম আমন্ত্রণ জানিয়ে এবং অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি এস এম আলিম এবং সাথে ছিলেন শ্রদ্ধ বক্তব্যের সাখাওয়াত অপু আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
অবশেষে নাগরপুর জিতে গেল। আবার এগারো তারিখের খেলার আমন্ত্রণ জানিয়ে আজকের এই টুর্নামেন্ট শেষ হয়ে গেল এবং আপনাদের মাঝ থেকে আমি মোহাম্মদ Razib Hosain বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।